ভাই, 32 ইঞ্চি টিভি কত?
ভাই, আজকে 32-এর দামে 43 দিব, ফালাই দিলাম।
ফালাই দিলেন, মানে এত কম দাম?
এইটা বাদ, আজকে 32 যারা চিন্তা করছে কিনবে, এই দামে 43 ইঞ্চি দিয়ে দিব আজকে।
হ্যাঁ, ওকে ভাই, কি ব্র্যান্ডের টিভি দেখাবেন?
ভাই সনি প্লাস, একদম সনি প্লাস।
সবার পরিচিত। আরে বাপরে বাপ।
ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে মাত্র 24,500 টাকা দাম।
কত?
4K voice control, Google Assistant, 24,500।
সব আছে সারা বাংলাদেশ।
ভাই আজীবন তো ডিশ ফ্রি, আজীবন ডিশ ফ্রি।
কি কোন? আপনার টিভিতে তো ডিশ দেখতেছি।
এই যে দেখেন, এটিএন বাংলা চলতেছে সরাসরি খবর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
50 ইঞ্চি থাকবে 32,500 মাত্র।
মাত্র? ভাই আপনার মাথা ঠিকঠাক আছে তো?
মাথা ঠিক আছে ভাই, 1 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখানে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বার ফোন করবেন। এছাড়া চলে আসতে পারেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়,
যে দোকানের নাম কি?
মাল্টিজোন,
মাল্টিজোন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার, একবার দেখি ক্রিস্টাল ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই, ধাউ ধাউ করে জ্বলতেছে দেখেন, চমৎকার এই টিভি নিতে পারবেন।
ওরে ভাই, ধাউ ধাউ করে চলতেছে, চমৎকার দেখেন। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
1 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ভাই আপনি যে বললেন যে ডিশের চ্যানেল ফ্রি দেখা যাবে, এটা কি আসলেই সত্যি?
অবশ্যই সত্যি, আজীবন 3000 প্লাস ডিশ ফ্রিতে দিবেন এই টিভিতে।
কয়টা, 10টা না 5টা? দেখি ভাই কিভাবে দেখা, একটু দেখান তো আমাকে।
ভাই এই যে দেখেন ডিশের চ্যানেল এভাবে দেওয়া আছে তো, এই দেখেন কান্ট্রি ওয়াইজ যদি আমি যাই, এই দেখেন ভাই সব দেশের চ্যানেল, আপনি কি দেখবেন বলেন।
হ্যাঁ, ওরে হায় হায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই টিভি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।